বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অনলাইন প্রস্তুতির প্ল্যাটফর্ম অন্বেষণ শিক্ষার পরিবেশে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে এবার পুলিশের দ্বারস্থ হয়েছেন এক অভিভাবক। The daily campus সূত্রে জানা যায়, অনলাইন লাইভ ক্লাসে শিক্ষক শিক্ষিকার আপত্তিকর আচরণের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে নয় জুলাই ঢাকার মেট্রোপলিটন পুলিশের ভাটারা থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন তিনি। অভিযোগটি করেন আশরাফ বিজয় নামের এক ব্যক্তি। অভিযোগে তিনি জানান, গত আট জুলাই রাত বারোটার সময় অন্বেষণ কোচিংয়ের অনলাইন লাইভ ক্লাস চলাকালীন দুজন শিক্ষক ও শিক্ষিকা সেক্সুয়াল আচরণ করে। এটি সম্পূর্ণ অনৈতিক এবং শিক্ষার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। লিখিত অভিযোগে তিনি আরও উল্লেখ করেন, এই ধরনের আচরণ গার্ডিয়ান ও ছাত্রছাত্রীদের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। শিক্ষক শিক্ষিকাদের পেশাগত মর্যাদাও এতে ক্ষুণ্ণ হয়েছে। ঘটনাটির ভিডিও ফুটেজ সংরক্ষিত রয়েছে। এটি অপরাধের প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে। এ কারণে আমি থানায় অভিযোগ দায়ের করেছি। থানায় অভিযোগের সত্যতা নিশ্চিত করে আশরাফ বিজয় বলেন, আমি একজন অভিভাবক হিসেবে এমন অশ্লীলতা ছড়ানোয় থানায় অভিযোগ করেছি। আমি ওই দুই শিক্ষক সহ প্রতিষ্ঠানটির বিচার চাই। তারা সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে। এর আগে ভাইরাল হওয়া ভিডিওটি অন্বেষণ কোচিং সেন্টারের ইউটিউব চ্যানেল থেকে পাওয়া যায়। সেখানে প্রতিষ্ঠানটির হিসাব বিজ্ঞানের এক নারী ও এক পুরুষ শিক্ষককে লাইভ ক্লাস চলাকালীন চুম্বনের দৃশ্যে দেখা যায়। পরে ভিডিওটি ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা জন্ম দেয়। ভিডিওতে তাদের অঙ্গভঙ্গি ও আচরণ প্রকাশ্যভাবে শিক্ষার পরিবেশকে প্রশ্নবিদ্ধ করে তুলছে বলে মনে করছেন অভিভাবক, শিক্ষার্থী এবং সাধারণ দর্শকরা। এ বিষয়ে জানতে চাইলে ভিডিওটির সত্যতা নিশ্চিত করে প্রতিষ্ঠানটির দুই মালিক আকাশ ও অর্ক বলেন, আমাদের হিসাব বিজ্ঞানের দুইজন শিক্ষক সম্প্রতি এই অনভিপ্রেত কাজটি করেছে। এতে আমরা অত্যন্ত লজ্জিত ও দুঃখিত। আমাদের ইউটিউব ও ফেসবুক পেজের অ্যাক্সেস আমরা শিক্ষকদের দিয়েছিলাম, কিন্তু তারা যে এমন অপেশাদার আচরণ করবেন তা আমরা ভাবতেও পারিনি। আমরা এই ঘটনার জন্য আমাদের শিক্ষার্থী সহ সকলের কাছে ক্ষমা প্রার্থী।